আট ইঞ্চি মোল্ডে কেক বানিয়ে দশ ইঞ্চি কিভাবে করব, অর্থাৎ দুই পাউন্ড কেক বানিয়ে আমি কিভাবে তিন পাউন্ড কেক করলাম চার কোনা মোল্ডে। তো আমি প্রথমেই এটার ক্রিমটা বানিয়ে আমি পার্ট ওয়ানে পুরো কেকটা বানিয়ে দেখিয়েছি। এখন এটা ডেকোরেশনের জন্য ক্রিমটা তৈরি করছি। ক্রিমটা আমি প্রায় এক কাপ দেড় কাপের মতো নিয়েছি। একটু বিট করার পরে এটা যেহেতু আমার চকলেট কেক, সেই জন্য কেকের ক্রিমটাও আমার চকলেট কালার হতে হবে। তো এই জন্য চকলেট দিয়ে এটাকে আবার বিট করে নিলাম। এরকম করে বিট করব যাতে না পড়ে যায়। তো কেকটা লেয়ারে লেয়ারে আমি কেটে নিচ্ছি। ওই আট মোল্ডে আট ইঞ্চি মোল্ডের কেকটা আমি এখন কেটে দুইটা কেক বানিয়েছিলাম, তো একটা কেক তিন পার্ট করে কাটলাম। কেকগুলো কাটার পরে এই যে দেখুন কয়টা আমার তিনটা তিনটা ছয়টা হয়েছে। এই ছয়টা দিয়ে আমি পার্ট দিব তিনটাই, কিন্তু সাইডে কিভাবে বাড়াচ্ছি সেটা দেখাবো। প্রথম প্রথম লেয়ারটা আমি নিচে বসালাম এবং পরের লেয়ার থেকে আমি একটা লেয়ার দুই ইঞ্চি সাইজ করে কেটে নিলাম, কারণ আমার এই দুই পাশ দিয়ে বাড়াতে হবে, এই জন্য দুই দুই ইঞ্চি করে কেটে সাইড দিয়ে আমি লাগিয়ে দিলাম। তো সবসময় যেভাবে আমি চকলেট সিরাপের চকলেট কেকের মধ্যে সিরাপ ব্যবহার করি, ওই সিরাপটাই দিচ্ছি। সিরাপটা একটু পানি আর চিনি মিলিয়ে নিয়েছি। পানি চিনির সিরাপটা কেকে এখন অ্যাপ্লাই করছি। সিরাপটা না দিলে কেকটা একটু রুক্ষ হয়, বার্থডে কেকে সিরাপটা ব্যবহার করতে হয়। তো আমি ওই যে ক্রিমটা যে তৈরি করেছিলাম প্রথমেই, ওইটা এখন পুরোটা পার্টে আমি এটা লাগিয়ে দিব। একদম সুন্দর করে পুরা পাশে আমি ক্রিমটা লাগিয়ে দিব। তো আবার ক্রিমটা লাগানো শেষ, আরেকটা লেয়ার আমি এটার সাথে দিচ্ছি এবং সাইডে ওই যে দুই ইঞ্চি করে যে কেটে রেখেছিলাম, ওই দুই ইঞ্চি করে লেয়ারটাও পাশ দিয়ে আমি হ্যাঁ দেখুন জোড়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইভাবে আমার প্রতিটা লেয়ারে পার্টের পাশে এরকম এক্সট্রা পার্ট যাবে, আর প্রতিটা পার্টের সাথে পরে আমি ক্রিম প্রথমে সিরাপ ব্যবহার করব, তারপরে ক্রিম। এইভাবে তিনটা লেয়ার আমি দিয়েছি।
তিন লেয়ার দেওয়ার পরে আমি এটা কোটিং করে ফ্রিজে রেখে দিব। ও আর ভালো কথা, আমি যখন কেকটা বানিয়েছিলাম তখন যখন আমি ডেকোরেশনটা করেছিলাম তখন আমার ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমার আর পরে ডেকোরেশনটা মানে ভিডিও করা হয়নি, এই জন্য দুঃখিত আপনাদের দেখাতে পারলাম না। একদম শেষে আমি যখন ভিডিওটা করেছি তখন এই অবস্থা।